নমস্কার, SAFFRON NEWS TV-র সকল দর্শককে জানাই স্বাগত। আজ আমরা চলে এসেছি নদিয়ার রানাঘাটে। আমাদের সঙ্গে উপস্থিত আছেন মাননীয় বিধায়ক শ্রী পার্থসারথী চট্টোপাধ্যায়। নতুন বছরে তার মুখ থেকে শুনে নেব কিছু কথা। নমস্কার দাদা, কেমন আছেন?
আমি তো ভালো আছি, পাশাপাশি SAFFRON NEWS যা যেভাবে আপনারা পরিবেশন করেন তার জন্য অনেক অনেক শুভেচ্ছা। আমাদের বর্তমানে মিডিয়ার যুগ, এবং সেটা বিশেষ করে আপনাদের মতো যারা আছে তারা সঠিক তথ্যটাকে তুলে ধরবার চেষ্টা করে এবং সেই কাজটা আপনারা চালিয়ে যাচ্ছেন। তাই নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা আপনাদেরকে জানাই।
নতুন বছরে রানাঘাট বিধানসভাবাসীর উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইছেন?
বার্তা একটাই যে সবাইকে একজোট হতে হবে, সবাইকে একজোট হতে হবে এবং সনাতনী সব সনাতনীকে একজোট হতে হবে, এটাই বার্তা।
রানাঘাটবাসীর উদ্দেশ্যে কি কি পরিকল্পনা আছে নতুন বছরে?
রানাঘাটবাসী হিসেবে পরিকল্পনা তো অনেক কিছু আছে, স্বাদ আছে তো স্বাদ থাকে। বিশেষ করে বর্তমানে আমাদের যে সরকার এখানে চলছে, সেই সরকারের লুটেরা সরকার। এই সরকারের সঙ্গে কাজ করাও যায় না এবং এই সরকারের কাজের কোনো মানসিকতা নেই। তাই খুব স্বাভাবিক কারণে একটু অপেক্ষা করতে হচ্ছে আগামী 26 সালের জন্য। নিশ্চিতভাবে সরকারের পরিবর্তন হবে এবং রানাঘাট এগিয়ে যাবে।
বাংলাদেশে হিন্দুদের উপর যে পরিমাণে অত্যাচার হচ্ছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
সমস্ত হিন্দু যারা আছে, সমস্ত সনাতনী যারা আছে, তাদেরকে এক কাট্টা হতে হবে, তাদেরকে এক কাট্টা হয়ে প্রতিরোধ করতে হবে। তা না হলে কিন্তু মানে আমাদের এই রাষ্ট্রে আর কি, অর্থাৎ ভারতের হিন্দুরাও ঠিক থাকবে না, বিশেষ করে পশ্চিমবঙ্গের যারা হিন্দুরা আছে, আমরা একদিন শেষ হয়ে যাবো।
ধন্যবাদ।